রাত ৩টা, যখন ঘুমিয়ে যায় শহর, আর জেগে ওঠে অদৃশ্য জগৎ। আমি সাহস করে ঠিক তখনই একটা নম্বরে ফোন করেছিলাম, একটা রহস্যময় নম্বর, যেটা নিয়ে ইন্টারনেটে নানা গুজব আর ফিসফিসানি ছড়িয়ে আছে। প্রথমে ভাবছিলাম মজা, কিন্তু ফোন ধরতেই যা ঘটল, সেটা আমার জীবনটাই পাল্টে দিল। কে ছিল ফোনের ওপাশে? কেন বলল, তোমাদের একজন আর ফিরবে না? হঠাৎ বন্ধুরা একে একে নিখোঁজ হতে শুরু করল। বিশ্বাস করুন, এই গল্পটা শুধু গল্প নয়, এটা এক বাস্তব অভিশাপের শুরু। আপনি কি জানতে চান সেই রাতের আসল সত্য? সবকিছুর শুরু এক সন্ধ্যায়, যখন আমরা চারজন বন্ধু মিলে বসেছিলাম রানার ফ্ল্যাটে। আমি, অর্ঘ্য, রানা, পিউ আর শ্যাম। বাইরে তখন অঝোর বৃষ্টি, বিদ্যুৎ মাঝে মাঝে চোখ ধাঁধানো আলো ছুড়ে দিচ্ছিল, আর জানালায় বৃষ্টির শব্দ এমন ছিল যেন কেউ বাইরে থেকে থাবা মারছে। রানা হঠাৎ বলল, তোরা জানিস, রাত ৩টায় একটা নম্বরে ফোন করলে ভূত ফোন ধরে? আবার ভূতের গল্প শুরু করলি? পিউ বিরক্ত হয়ে বলল, না রে, এবার সত্যি। রানা চোখ বড় বড় করে বলল, নেট ঘেটে একটা ভিডিও পেলাম, যেখানে লোকজন বলছে ওই সময় ফোন করলেই অদ্ভুত কিছুর সম্মুখীন হতে হয়। ফোন নাম্বারটা কোথা থেকে পেলি? আমি প্রশ্ন করলাম। সে হাসল, খুব গোপন জায়গা থেকে। সাহস থাকলে আজ রাত ৩টায় ট্রাই কর। আমি একটু হেসে বললাম, চ্যালেঞ্জ নিলাম, কিন্তু একটা শর্ত, যা কিছু ঘটবে আমরা ভিডিও করে রাখব। ডান। সবাই হাত মেলালাম। তখনও বুঝিনি রাত ৩টা আমাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত হয়ে থাকবে। রাত ২টো বেজে ৫০ মিনিট। পুরো বাড়ি নিস্তব্ধ, চারদিকে শুধু ঝিঝি পোকার ডাক আর মাঝে মাঝে দূরে বাজ পড়ার শব্দ। ঘড়ির কাঁটা যখন রাত ২টো বেজে ৫৮ মিনিট বাজে, তখন আমার বুকের ধুকপুকানি বেড়ে যায়। জানি এইটা শুধু একটা চ্যালেঞ্জ, তবু কেন যেন মনে হচ্ছে কিছু একটা ভয়ঙ্কর অপেক্ষা করছে আমাদের জন্য। ফোন করবি তো? শ্যাম বলল। আমি মোবাইলটা হাতে নিলাম। ফোন নাম্বারটা ছিল ৯১৬৬৬৬৬৩৩৩৩৩। এই নাম্বার নাকি কোথা থেকে যেন ডার্ক ওয়েবে ছড়িয়ে পড়েছে। ৩টা বাজতেই আমি কল করলাম। ফোন প্রথমে একবার, দুবার, তিনবার বাজল। চতুর্থবারে হঠাৎ রিং বন্ধ হয়ে গেল। আমরা সবাই চুপ। তারপর এক টানা নিঃশ্বাস, একটা অদ্ভুত ফিসফিসানি শোনা গেল, তুমি আমাকে ডেকেছ? আমার রক্ত হিম হয়ে গেল। আমি মোবাইলটা স্পিকারে দিলাম। সেই কণ্ঠটা আবার বলল, আজ তোদের একজন ফিরবে না। কে? কে তুই? এটা কি ধরনের বাজে মজা? পিউ চিৎকার করল। হঠাৎ ফোন কেটে গেল, আর সাথে সাথে লোডশেডিং। পুরো ফ্ল্যাট অন্ধকারে ঢেকে গেল। রানা, তোর জেনারেটর কোথায়? আমি জোরে বললাম, কিন্তু রানা উত্তর দিল না। তখনই বুঝলাম, রানা গায়েব। আমরা মোবাইলের টর্চ জ্বালিয়ে রানাকে খুঁজতে বের হলাম। বাথরুম, কিচেন, ব্যালকনি সব খালি। রানা, দয়া করে মজা করিস না, শ্যাম চিৎকার করল। আমার মনে হচ্ছিল কেউ আমাদের দিকেই তাকিয়ে আছে অন্ধকারের ভেতর থেকে। জানালার পাশে কিছু একটা নড়ে উঠল।
আমরা তাকিয়ে দেখি একটা ছায়ামূর্তি মাথা ঘোরানোভাবে দাঁড়িয়ে আছে। ভাই, ওটা মানুষ না! পিউ কেঁপে উঠল। আমি মোবাইল তুলতেই সেটা অদৃশ্য হয়ে গেল। ঠিক তখনই রানার কণ্ঠ ভেসে এল, আমাকে নিতে এসেছে কেউ। আমরা ছুটে রানার ঘরের দিকে গেলাম। দরজা বন্ধ। ভেতর থেকে রানার কান্নার আওয়াজ, আর সাথে অদ্ভুত খচখচ শব্দ। দরজা ভাঙতেই দেখি ঘরে কেউ নেই, কিন্তু রানার মোবাইল পড়ে আছে। স্ক্রিনে ভিডিও চলছে। ভিডিওতে রানা বলছে, আমি রাতে যাকে ফোন করেছিলাম সে এখন আমার পাশেই দাঁড়িয়ে। ভিডিওটা ফ্রিজ হয়ে গেল এবং স্ক্রিনে ফুটে উঠল একটা লেখা, পরের জনকে। আমরা তিনজন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। আমি, শ্যাম আর পিউ একে অপরের দিকে তাকালাম। চোখে মুখে শুধু একটাই প্রশ্ন, এখন কি করব? রানাকে খুঁজতে হবে, শ্যাম বলল, গলার স্বর কাঁপছিল। কিন্তু কোথায় খুঁজব? রানা তো যেন বাতাসের মতো মিলিয়ে গেল। পিউ ফিসফিস করল। আমি মোবাইলটা আবার চেক করলাম। রানা যে নাম্বারে ফোন করেছিলাম সেটা এখনও কল হিস্টোরিতে আছে, ৯১৬৬৬৬৬৩৩৩৩৩। আমি আবার ডায়াল করলাম। বিপ বিপ। এবারও ফোন ধরল সেই অদ্ভুত আওয়াজ, কিন্তু এবার কণ্ঠটা আগের চাইতে অনেক গাচাপা, অনেক বেশি ভয়ঙ্কর ছিল। তোরা ওকে ফেরত চাস? হ্যাঁ, হ্যাঁ, প্লিজ ফিরিয়ে দাও ওকে। আমি কাপা গলায় বললাম। তাহলে একজনকে দিতে হবে তার বদলে। পিউ তখন চিৎকার করে বলল, এই ডার্ক ওয়েব বকবক বন্ধ কর। তোরা একটা জঘন্য প্র্যাঙ্ক খেলতেছিস, তাই না? কণ্ঠটা হেসে উঠল। সেই হাসি এত বিকৃত, এত ঠান্ডা, যেন গলা চিরে রক্ত বেরিয়ে আসবে। আমার নাম ডার্ক নয়, আমি মৃত্যুর পরের বাসিন্দা। ফোন কেটে গেল। ঘড়ি তখন রাত ৩:15 বাজে। আমরা যখন রানার কথা চিন্তা করে পাগল, তখন হঠাৎ দেখি পিউ নিখোঁজ। শ্যাম তো চিৎকার করে উঠল, পিউ, পিউ কই গেলি? আমি চারপাশে খুঁজতে খুঁজতে রানার ঘরের আয়নার দিকে তাকাতেই গায়ে কাটা দিল। আয়নায় আমরা তিনজন ছিলাম কিছুক্ষণ আগে, এখন সেখানে শুধু আমি আর শ্যাম। পিউর প্রতিবিম্ব নেই, ভয়ার্ত মুখ। আর তখনই সেই আয়নার মধ্যে ফুটে উঠল এক ভয়ঙ্কর মুখ। ছাই রঙা ত্বক, গলিত চোখ, মুখের কোণে পচা রক্ত। আর সে বলল, তোমরা বুঝতেই পারোনি, আমি তোদের মধ্যেই ছিলাম। আমরা ভয়ে দরজার দিকে দৌড় দিলাম, কিন্তু দরজা আটকে গেছে, যেন কারো অদৃশ্য হাত সেটা চেপে ধরে আছে। আমরা এখান থেকে বের হতে পারব না। শ্যাম এক প্রকার হাইস্টেরিয়াতে চলে গেল। সে ছুটে জানালার দিকে গেল, জানালার গ্লাস ভেঙে ফেলল, আর ঠিক যখন সে বাইরের বারান্দা দিয়ে নেমে যাবার চেষ্টা করছিল, একটা কালো হাত, ঘন কালো ধোয়ার মতো একটা হাত শ্যামের পায়ে ধরে টেনে নিয়ে গেল উপরের দিকে। আর্গনজ্ঞ অর্ঘ্য বাঁচা, এইটাই ছিল ওর শেষ চিৎকার। আমি হতবাক, পা যেন শক্ত মাটিতে গেঁথে আছে। চারপাশে শীতলতা, নিঃশব্দতা। আর তারপর মোবাইলটা বেজে উঠল। আমি মোবাইলটা হাতে নিলাম। সেই নম্বর থেকেই আবার কল আসছে, ৯১৬৬৬৬৬৩৩৩৩৩।
হাত কাঁপছিল, বুক প্রায় ফেটে যাচ্ছে, তবুও ধরলাম। অর্ঘ্য, তোকে শেষবারের মতো একটা সুযোগ দিচ্ছি, সেই বিকৃত কণ্ঠ বলল। কি কি করতে হবে? আমি গলাটা জোরে ঠেলে বললাম। তোকে সেই সত্যি জানাতে হবে, যেটা তোরা সবাই লুকিয়ে গেছিস। আমি চমকে গেলাম। সত্যি? কোন সত্যি? তুমি কি সেই রাতের কথা বলছো? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ, সত্যিটা এটাই। 3 বছর আগে কলেজে থাকার সময় আমরা ভুল করে একজন ছেলেকে ভয় দেখাতে গিয়ে তাকে সোজা ছাদ থেকে পড়ে মরতে বাধ্য করেছিলাম। আমরা তাকে রাগ দেখিয়ে বলেছিলাম, তুই ভূত দেখবি, আর সে ছাদ থেকে লাফ দিয়েছিল। আমরা সবাই মিলেই সেটাকে দুর্ঘটনা বলে চালিয়ে দিয়েছিলাম। কারো মুখে রা পর্যন্ত ছিল না। এখন মনে হচ্ছে সেই ছেলেটা আজ ফিরে এসেছে। মোবাইলের স্ক্রিনে তখন লেখা উঠছে, সেই ছেলে আজ এখানে, তোকে নিতে। আমি ঘুরে দাঁড়ালাম। পেছনে দাঁড়িয়ে আছে সেই ছেলেটা, নয়ন। চোখে নেই দৃষ্টি, মুখে এক ছায়াময় হাসি। আর সে বলল, তোমরা আমাকে ভূত বানিয়েছিলে, এখন তোদেরও আমার মতো হতে হবে। তারপর চারপাশে অন্ধকার নেমে এল। পুলিশ এসে রানার ফ্ল্যাটে ঢোকে। প্রতিবেশীরা বলেছে রাতে চিৎকার, আওয়াজ, জানালার কাচ ভাঙার শব্দ শুনেছে। ঘরে কেউ নেই, শুধু রানার মোবাইল পড়ে আছে, আর স্ক্রিনে ফুটে উঠছে একটাই লেখা, আরও একজন।